কিরে দোস্ত, কি খবর?
ও ভালো খবর, আপনার কি খবর?
হ্যাঁ সোনা, ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ আয়ো, তাহলে আমরা একটা গেম খেলি, কি বলো?
কি গেম?
হ্যাঁ,
কি গেম খেলবা? খেলো।
ধরো তোমার নাম হলো খাসকি আর আমার নাম হলো মরা ইন্দুর।
তাহলে দোস্ত আমারটাই তো ভালো হইলো, আমার নামটাই তো সুন্দর।
আচ্ছা যাক, তোমার নাম ভালো হইলে তোমার নাম, আমি তোমার ডাকমু, তুমি আমার ডাকবা, ঠিক আছে?
হ্যাঁ, মানে আমি তোমার নাম ধরে ডাকবো, তুমি আমার নাম ধরে ডাকবা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
খাসকি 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 খাসকি
মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর, মরা ইন্দুর। না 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 না, মরা ইন্দুর না, না না, আমি খাই না, না আমি মরা ইন্দুর খাই না।
খাসকি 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 খাসকি
যাও, এটা একটা খেলা হলো।
খাসকি। আচ্ছা তাহলে এবার পাল্টালাই।
মরা ইন্দুর,
হ্যাঁ, তোর নাম হলো খাসকি আর আমার নাম হলো ফসা সাপ, ঠিক আছে? ঠিক আছে, ফসা সাপ, আমার নাম হলো ফসা সাপ, তোর নাম হলো খাসকি। খাসকি
পচা সাপ। না না, আমি পচা সাপ খাই না, না না।
খাসকি
তোমার নাম খাসকি, আমার নাম মরা ইন্দুর।
খাসকি। না, তোর নাম বালা দিছি না,
না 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 না, এবার আমার নাম খারাপ থাকলে থাকুক, আমার নাম মরা ইন্দুর, তোমার নাম খাসকি, ঠিক আছে?
না আমি দি, তাহলে এবার আমি দি, আমি নামটা দি।
না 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 না
আমার নাম হলো পচা সাপ আর তোর নাম হলো খাসকি, নাকি?
না, তোমার নাম খাসকি, আমার নাম মরা ইন্দুর। হ্যাঁ, মরা ইন্দুর,
খাসকি খাসকি।
মরা ইন্দুর। না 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 না, আমার নাম মরা ইন্দুর, তোমার নাম খাসকি। হ্যাঁ,
আব্বু আব্বু কি দাও
মরা ইন্দুর,
আব্বু, আয়ো
মরা ইন্দুর,
আয়ো আয় আব্বুর কল যেতে আয়ো।
মরা ইন্দুর।
আর রাখ তোর মরা ইন্দ্র, আয়ো। মুগু
আমু তুমি আয়ো। কয়টাইছে?
বাবা
এটা পাগল মেয়ে।
বাবা, তুমি কি দেখো? ভিডিও
তুমি পাগল মেয়ে না? আচ্ছা ঠিক আছে, দাও।
ভিডিও দেখছ? দাও সরো।
যাক, খেলা শেষ।